আসসালামু আলাইকুম, স্বাগতম Channel eighty সিক্সে। সারা দেশের খবর পাবেন Channel eighty সিক্সে।
নাজমুল হাসান টিপু একজন দুর্ধর্ষ সন্ত্রাসী এবং শুটার রিয়াজ আছে, তার সহযোগী হিসেবে সে বিভিন্ন জায়গায় প্রথমত করে কি সাংবাদিক সহ এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে বিভিন্ন রকমের ফেসবুকে অশ্লীল মন্তব্য করে এবং তাদেরকে ছবি ভিডিও ধারণ করে তাদেরকে ব্ল্যাকমেল করার জন্য টাকা পয়সা মোবাইল ফোনের মাধ্যমে চায়। এবং সেই হিসাবে এশিয়ান টিভির একজন স্বনামধন্য সিনিয়র সাংবাদিক গাজী শহীদুল্লাহ থানায় একটি অভিযোগ দায়ের করেন। তারই প্রেক্ষিতে একটি মামলা রুজু হয়। সেই মামলা রুজুর ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা হিসেবে এসআই নাজিমুদ্দিনকে দেওয়া হলে নাজিমুদ্দিন সেই বিষয়ে মোহাম্মদ নাজমুল হোসেনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর দেখা যায় যে নাজমুল হোসেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের চুরি, ছিনতাই, ডাকাতি সহ এবং ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন রকমের কালপিটের মতো জায়গা থেকে সে অপরাধ করে যাচ্ছে। তো যারাই এই ধরনের অপরাধ করে যাচ্ছে এবং চাঁদাবাজি করে যাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। সর্বোপরি যদি তাদের যে সহযোগী রয়েছে সেই সহযোগীগুলোকে আমরা অভিযান করে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসবো। এবং সে একাধিক মামলার যে আসামি, সেই আসামি হিসেবে বিভিন্ন মামলা রয়েছে, তাদেরকে বিভিন্ন মামলায় আদালতে প্রেরণ করে তাদেরকে রিমান্ডের আবেদন প্রেরণ করা হবে। রিমান্ড হলে পরবর্তীতে আমরা আবার তাকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করে তার কাছে আরো কোনো তথ্য যদি পাওয়া যায় তাহলে পরবর্তীতে আবার আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ।
এতক্ষণ Channel eighty six এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।